বাংলাদেশে নামাজের সময় হিন্দুদের দুর্গাপুজোর সমস্ত কিছু বন্ধ রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। আর ভবিষ্যতে যদি বাংলাদেশ এমনটা করতে থাকে হিন্দুদের ওপর, তাহলে কিন্তু ভারতীয়রা চুপ করে বসে থাকবে না, ভারতীয়রা কিন্তু এর পাল্টা জবাব দেবেই দেবে। বাংলাদেশে অভ্যন্তরীণ সরকার গঠনের পর থেকেই আমরা দেখতে পেয়েছি যেখানে একে একে নতুন নতুন সব আবির্ভাব শুরু হয়েছে বাংলাদেশে। সেখানে তারা বলছে যে তাদের জাতীয় সঙ্গীত চেঞ্জ করবে, সেখানে তারা বলছে যে তাদের জাতীয় সঙ্গীত ছাড়াও তাদের অন্যান্য সমস্ত কিছু তারা চেঞ্জ করবে এবং অবশেষে তারা বলল যে আজানের সময় দুর্গাপুজোর সমস্ত মাইক সমস্ত কিছু বন্ধ রাখতে হবে, না হলে কিন্তু তাদের ওপরে কড়া ব্যবস্থা নেওয়া হবে। আর এমনটা অবস্থাতে বাংলাদেশে যেই সমস্ত গুটি কয়েক হিন্দুরা রয়েছে তারা কিন্তু অবশেষে তাদের কথাই মানবে, কেননা বর্তমানে বাংলাদেশে হিন্দু খুব বেশি নেই। আর তাছাড়াও বা এখানে বাংলাদেশের যে অভ্যন্তরীণ সরকার গঠন করা হয়েছে তার কথা মানা ছাড়া সেখানে আর অন্য কোনো হ্যাঁ বা না বলা ছাড়া অন্য কোনো কিছু বললে যে তার শাস্তি হতে পারে সেটা সে খুব ভালোভাবেই জানে। আর তাই বাংলাদেশে হিন্দুরা এটা মুখ বুজে সহ্য করে নিচ্ছে। কিন্তু ভবিষ্যতে যদি এর থেকে আরও বেশি বাংলাদেশে হিন্দুদের ওপর আক্রমণ হয়, বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার শুরু হয়, তারপরে কিন্তু ভারতের হিন্দুরা, ভারতের সনাতন ধর্মাবলী যেই সমস্ত মানুষরা তারা চুপ করে থাকবে না, তারাও কিন্তু একদিন গর্জে উঠবে বাংলাদেশের প্রতি, তারাও কিন্তু একদিন বাংলাদেশের প্রতি যুদ্ধ ঘোষণা করে দেবে। বাংলাদেশের স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন যে পূজা কমিটিগুলো আমাদের যে অনুরোধে তারা সম্মতি দিয়েছে এবং তারা দুর্গাপুজোর সময়েও তাদের সমস্ত কাজ বন্ধ রাখবে, শুধুমাত্র আজানের পাঁচ মিনিট আগে এবং আজানের পাঁচ মিনিট পরেও তারা তাদের দুর্গাপুজোর সমস্ত কাজকর্ম বন্ধ রাখবে। বাংলাদেশে নবগঠিত অন্তর্বর্তী সরকার আজান ও নামাজের সময় দুর্গাপুজো সংক্রান্ত কার্যক্রম, বিশেষ করে গান বাজনা বন্ধ করার জন্য হিন্দু সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে। স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, পূজা কমিটিগুলোকে বাদ্যযন্ত্র ও সাউন্ড সিস্টেম বন্ধ রাখতে বলা হয়েছে এবং তারা এই নিয়ে সম্মতি দিয়েছে। তারা এই সিদ্ধান্তকে নিয়ে অন্য কোনো প্রশ্ন তোলেনি, তারা এটা সম্পূর্ণরূপে মেনে নিয়েছে। নামাজ দেওয়ার সময় এই ধরনের ক্রিয়াকলাপ বন্ধ করা দরকার এবং আজানের পাঁচ মিনিট আগে এবং পাঁচ মিনিট পরে দুর্গাপুজোর সমস্ত কিছু বন্ধ রাখতে বলা হয়েছে। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার মোহাম্মদ ইউনূস হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজাকে সামনে রেখে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ে এক বৈঠকের শেষে তিনি এই ঘোষণাটি করেছেন। এই নিয়ে মোহাম্মদ ইউনূস জানিয়েছে যে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির জাতি, ধর্মীয় সম্প্রীতি নষ্ট করে এমন কোনো কাজ কেউ করবে না।
কাউকে আইন নিজের হাতে তুলে নেওয়া উচিত নয়। কেউ আইন নিজের হাতে তুলে নিয়ে সমাজে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করলে অবশ্যই তাকে শাস্তির আওতায় আনা হবে। তো বর্তমানে বাংলাদেশে এটাই আমরা দেখতে পাচ্ছি, যেখানে বাংলাদেশের অভ্যন্তরীণ সরকার আসার পর থেকে একের পর এক হিন্দুদের উপর অত্যাচার, একের পর এক হিন্দুদের ওপর অবিচার শুরু করেছে। যেখানে এবার কিন্তু নতুন একটা গল্প শুরু হয়েছে, আর সেই গল্পটা হলো যে বাংলাদেশে বর্তমানে দুর্গা পুজোর সময়, অর্থাৎ কিন্তু দুর্গাপুজোর গোটা কয়েক দিন, তো সেখানে যখনই আজান শুরু হবে, তার আজান শুরু হওয়ার পাঁচ মিনিট এবং পাঁচ মিনিট আগে এবং পাঁচ মিনিট পরে যে দুর্গাপুজোর সমস্ত কিছু বন্ধ রাখতে হবে, দুর্গাপুজোর সমস্ত কাজ বন্ধ রাখতে হবে, দুর্গাপুজোর যেই সমস্ত বাদ্যযন্ত্র বাজানো সেই সমস্ত কিছু নিষিদ্ধ করা হয়েছে আজান দেওয়ার পাঁচ মিনিট আগে এবং আজান দেওয়ার পাঁচ মিনিট পরে। তো এমনটা করে কি মোহাম্মদ ইউনূস কি প্রমাণ করতে চাইছে? মোহাম্মদ ইউনূসের এই সমস্ত উদ্ঘাট যে আচরণ শুরু হয়েছে সেটা কিন্তু ভারতীয়রা অনেক লক্ষ্য করছে। ভবিষ্যতে গিয়ে ভারতীয়রা এর থেকে অনেক বেশি কিন্তু মোহাম্মদ ইউনূসকে ঝাটকা দিতে পারে, সেটা কিন্তু বলে মনে করা হচ্ছে। যদি ভবিষ্যতে বাংলাদেশে হিন্দুরা আক্রমণ হয়, তাহলে কিন্তু সব থেকে বেশি আক্রমণটা হবে ভারতের থেকে। ভারতের থেকে কিন্তু এর থেকে বেশি আক্রমণটা বাংলাদেশের ওপর হবে ভবিষ্যতে, যদি বাংলাদেশে এর থেকে আরও বেশি হিন্দুরা আক্রমণিত হতে থাকে, সনাতন ধর্মরা আক্রমণ হতে থাকে, তাহলে ভারতের হিন্দুরাও কিন্তু চুপ করে বসে থাকবে না।